আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার একটা নতুন ভিডিও, আরেকটা ডুয়েল ক্লাস আমাদের মাঝে চলে আসছে। তো এই গাড়ির ভিডিওটা অনেকে চাচ্ছেন, তো গাড়িটা রেডি করার আগে ভিডিও দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 2021 সালের গাড়ি, ডুয়েল ক্লাস, খুব ফ্রেশ একটি গাড়ি, ইঞ্জিন গিয়ার বক্স খুবই সুন্দর আছে। যাদের ডুয়েল ক্লাস এই গাড়ি দরকার তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। গাড়িটা একেবারেই ফ্রেশ, গাড়িটা রানিং অবস্থায় পয়েন্টে চলছিল, সেখান থেকে আমরা পারচেস করে নিয়ে আসছি। হ্যাঁ, পিছন সাইডটা খোলা হয় নাই, খুবই ফ্রেশ একটা গাড়ি। সরাসরি আমাদের লোকেশনে এসে গাড়িটা কিন্তু নিয়ে যেতে পারবেন। আর গাড়িটা ট্রলি সহ আছে বর্তমানে, এভাবেই সেট আনা হয়েছে আর এভাবে বিক্রি হবে। ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি সহ, খুব একটা হেভি ট্রলি আছে। এই ট্রলি সহ গাড়িটা পিছন সাইড দেখলে আপনাদের বেশি পছন্দ হবে। এখনও পর্যন্ত ক্লিপ কভারও উঠানো পড়ে নাই গাড়িটার। ক্লিপ কভার উঠানো পড়ে না এবং গাড়িটা আপনার গিয়ারিংয়ে বেশি ব্যবহার করা হয়েছে। চাষে মনে হয় 10-15 দিন মতো লাগানো হয়েছে কিনা সন্দেহ। কেশবের অবস্থা হচ্ছে এই, চাষে লাগানো হয়নি বললেই চলে। হ্যাঁ, খুব ফ্রেশ একটি গাড়ি, অয়েল ব্রেকের গাড়ি, ডুয়েল ক্লাস। এটার প্লেট আছে 2020, ডেলিভারি 21। গাড়িটা যে নেবে আশা করি খুব ভালো মতো চালাতে হবে। হাতা সেট, হ্যাসিং সবই আছে। আর সবচেয়ে বিশেষত ট্রলিটা হচ্ছে পাটাতন খুবই ঘন, দেখেন এক বিঘে তো না, তারপর পরই পাটাতন, খুবই ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি, ট্রলিটাও ডাবল কবজার, ট্র্যাকের ডিফারেন্সের। আজকে শুক্রবার, ভিডিও এ কারণেই দিয়া, শুক্রবার উপলক্ষে যে ট্রাকের ডিফারেন্সিয়াল, ডাবল চাকা, টায়ার চারটে মোটামুটি খুব ভালো আছে। যাদের ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি সহ আলট্রা ওয়ান অর্জুন গাড়ি দরকার দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। লিফট অয়েলের জগটাও নতুন, দ্রুত যোগাযোগ করবেন। এই গাড়িটা আশা করি খুব দ্রুত বিক্রয় হয়ে যাবে। ডাবল চাকার হাইড্রোলিক বাজেট একেবারে অল্প বাজেটের ভিতরে, খুব ফ্রেশ একটি গাড়ি। এই গাড়িটার বাজেট নির্ধারণ করা হয়েছে, টায়ার তো পিছনে দেখতে পাচ্ছেন MRF tyre, half bit tyre আছে। দেখেন পাদানির রং টং কোনো জায়গায় কোনো কেলানো কুলানো নেই, খুব ফ্রেশ অবস্থাতে আছে। যাদের এই গাড়িটা দরকার দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের লোকেশন যশোর সদর, চাঁচড়া বাজার মোড়। সিলেটের আশপাশের লোকজনও কিন্তু প্রচুর পরিমাণে আসছে। অলরেডি আজকে একটা নবগাড়ি আমাদের নিতে চলে আসছে সুনামগঞ্জ থেকে, ওই যে দুই ভাই। তো এই গাড়িটা যাদের দরকার দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আমাদের লোকেশনে চলে আসবেন। আর ভিডিওটি দীর্ঘ করছি না। আর গাড়িটার দাম নির্ধারণ করা হয়েছে ট্রলি সহ মাত্র 8,20,000 টাকা। ট্রলি সহ 8,20,000 টাকা, এটা ফিক্সড রেট। ট্রলি সহ 8,20,000, ট্রলি বাদ দিয়ে নিলে 1,30,000 টাকা লেস হয়ে যাবে। কিন্তু আলাদাভাবে যদি কেউ ট্রলি কিনতে চান তাহলে 1,55,000 টাকা ট্রলিটার দাম। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্ত কি, সামনে আবারও কোনো নতুন ভিডিও দেখা হবে। আর তার আগে বলে দিচ্ছি, গাড়িটা শুধু সমস্যা হচ্ছে এই জায়গায় একটু মায়ের আছে এই জায়গাটা, তাছাড়া আর কোনো জায়গায় কোনো সমস্যা নেই, ফুলি ফ্রেশ।
কালারগুলো যেখানে যা দেখছেন সব অরিজিনাল। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আবারও কোনো নতুন ভিডিও দেখা হবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।